ছটফটাইয়ে বসলে বলো না গো, কে
মা, ও মা,
কে তুমি?
তুমি আসলে মা?
হ্যাঁ বাবা, আমি চলেছি আমার সাধনার পথে।
জানো মা, খোদার জ্বালার সইতে পারি না মা গো। তুমি কখনই গিয়েছো আমায় রেখে? যাবার সময় আমায় বললে, খোকারে ক্ষণকাল বসে থাক, আমি যাবো আর আসবো মা।
হরি বল
ও মা, আমার উদারে বড় জ্বালা, আজ তুমি খাবার নিয়ে এসেছো মা।
কাকের ছানা, আমি তোমার জননী নই কাকের ছানা,
মা, তুমি আমার জননী নও।
আমি যে কবাগি মা, আমি তোমার স্মারক দিয়ে চলেছি অজানার দেশে।
ও মা, কিন্তু জানো মা, আমি আমার এই নাকি ঘান পেলাম তোমার কাছে বুঝি মৃতদেহ রয়েছে
আছি।
মা। তবে ওই মৃতদেহটা দাও না মা গো। আমাদের কাগ জাতির এমনি ধারা জানো মা, সর্বস্ব মাংস থাকিতে খেতে চাই ওই মরার নয়নে তারা, ওই নয়নে তারা দুটি সেবা করে আমি আমার উদারি পরিপূর্ণ করব।
আহারে, ওরে অবুঝ, তুমি যে বড় ক্ষুধার্ত বাবা।
দাও না মা। মা,
আর যদি তোমাদের নিয়মের মধ্যে থাকে মৃতদেহের নয়ন দ্বারা ভক্ষণ করা। এই দেখো কাকের ছানা,
মা,
হরি বল হরি।
আমি আমার এ জীবনের অমূল্য ধন তোমার চরণ তলে রাখছি,
জানো মা,
তুমি তোমার উদার পরিপূর্ণ করে সেবা করো।
তুমি আমার মায়ের মতো জানো মা। এই দেখো মা, আজ আমি আমার উদারি পরিপূর্ণ করে সেবা করিব।
কিন্তু একটি কথা কাকের ছানা, সেবা করার আগে তোমার এই অভাগী মায়ের দুটি কথা শোনো।
মা, এমন কি কথা মা?
ওগো সর্বঙ্গ
মা,
খেয় রে কাগা, না রাখিও বাকি।
সর্বঙ্গ খেয় রে কাগা
দিলাম
মা,
রাখিয় বাকি।
সর্ব অঙ্গ খেয় রে কাগা, না রাখিও বাকি।
সর্বঙ্গ
কাগারে
রে কাগা
মাগো,
রাখিও বাকি।
দেব পুরে যাব আমি, রেখো দুটি আখি।
দেব পরে যাব আমি, রেখো দুটি আখি।
ও মা,
ওগো দেব পুরে যাব আমি, রেখো দুটি আখি।
দেব ওরে যাব আমি,
বিলম্ব
মা,
রেখো দুটি আখি।
ও কাকা খেয়ো না মোর পতির আখি,
নাম পতি রাখি,
আমার পতির চরণ শিরে রাখি, খেয়ো না মোর পতির আখি।
পতির চরণ শিরে রাখি, হেও না কাঘা পতি রাখি।
কাকা আমার পতির চরণে আমি শিরে রাখি, খেয়ো না মোর পতির আখি।
পতির চরণ শিরে রাখি, হেও না কাঘা পতি রাখি।
কাকা খেয়ো না, খেয়ো না
খেও না খেও না
আমার পতির আখি দুটি, খেয়ো না, খেয়ো না
আমার পতি রাখি দুটি, খেও না খেও না
প্রাণপতির আখি দুটি, খেয়ো না, খেয়ো না
প্রাণবতী রাখি দুটি, খেও না খেও না।
সর্বঙ্গ খেয়ো রে কাগা, না রাখিও বাকি।
ও মা,
ওরে নীলম্বর
আমাদের কাগজাতির এমনি ধারা মা, সর্বস্ব মাংস থাকিতে খেতে চাই নয়নের ধারা। আমি তোমার ওই মরা দেহের সর্বাঙ্গ রেখে দেবো, নয়নে তারা যদি সেবা করে চলে যাব।
বাবা, তুমি বদনে আমায় মা বলে ডেকেছ নীলম্বর, আমি যদি তোমার মা হই, আমার প্রতি তোমার কি হবে বলতে পারো?
মা,
আমার প্রতিতে আমার প্রতি যে তোমার পিতা হবে, অভাগা সন্তান হয়ে এই জনম দুঃখিনী মায়ের সন্মুখে সন্তান হয়ে কেমন করে পিতার নয়ন ভক্ষণ করবে?
হরিবল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তুমি পারবে নীলম্বর বলো? তুমি তোমার পিতার নয়ন ভক্ষণ করতে পারবে?
মা, ও মা, আমরা বনের পশু তো, উদার জ্বালা সইতে না পেরে বলেছিলাম আমি তোমার ওই প্রতিদিন নয়ন তারা দুটি সেবা করব, কিন্তু মা এবার আমি আসি মা গো।
না বাবা, আজ তুমি সন্তান, আমি তোমার মা। আজ যেমন আমি তোমায় বোঝাইয়েছি সন্তান হয়ে পিতার নয়ন সেবন করা যায় না বাবা, তেমনি আমি মা হয়ে সন্তানকে কেমন করে অভুক্ত রাখি।
আরে
মা,
আমি মা হয়ে যে আমার সন্তানকে অভুক্ত রাখতে পারবো না বাবা। হ্যাঁ, আজ যদি আমি মা হয়ে সন্তানকে এমন ভাবে অভুক্ত রেখে চলে যাই, যেন বিনা মেঘে বজ্রপাত ভেঙে পড়বে এই অভাগীর মস্তকের উপরে।
তবে তুমি আমার সেবা দেবে মা।
আমি তোমায় সেবা দেব।
কেমন মা?
তুমি তুমি আমার একটি কাজ করে দিতে পারবে বাবা?
মা, আমি সামান্য আড়াই দিবসের কাগের ছানা, দেহে শক্তি নেই, নয়নে দর্শন পাই না, দেহে পল্লবী নেই, কেমন করে তোমার কর্ম করব মা?
বাবা, আজ আমি যে তোমার মা, অসুস্থ সন্তানকে রেখে কি চলে যেতে পারি?
মা, মাগো,
সন্তান যেমনই হোক না কেন, মায়ের অন্তর যে সন্তানের কারণে কেঁদে যায় নীলম্বর।
মা,
তুমি যখন আমায় মা বলে ডেকেছ, আমি তোমার দেহের জ্বালা মিটিয়েই তবেই তোমার বাঘ থেকে যাব।
হরি বল হরি
কি করবে মা গো?
তবে তুমি একটিবার চুপটি করে বাঁকের উপরে বসো, আমি আমার পিতারালয়ে একটি দুঃখের পত্র বর্ণনা করব, সেই পত্র নিয়ে তুমি আমার পিতারালয়ে পৌঁছে দেবে।
বেশ মা।
তাই অভাগিনী আজ দুঃখের পত্র আজ ওই নীলম্বরের বাঁকে বসে এমন করে পত্র বর্ণনা করছি। বলি ও মোরে বাছা, বাছারে কাগা,
আয়া আয়া রে
আমারে মাকে গিয়ে
বলিয়া বাসা কাহা রে।
একবারে সারি
আরে
শাড়ির আঁচল কেটে বেহুলা গো, আজি কাগজ। অভাগিনী আজ শাড়ির আঁচল কেটে কাগজ বানিয়ে নিল বাবা, কিন্তু সাদা কাগজে যদি কালির আঁচড় না পড়ে, সেই সাদা কাগজের বাবা কোনো মূল্য থাকে না। আমাদের এই নারী জনমটি বাবা তেমনই সাদা কাগজের মতো। যদি সাদা কাগজে কালির আঁচড়ে না পড়লে যে কাগজের মূল্য থাকে না, তেমনই নারী জন্মে স্বামী সন্তান না থাকলে সেই মায়েদের কোনো মূল্য থাকে না মা। তাই ভগবানের কাছে কেঁদে কেঁদে বলছে, ওগো দয়াময়, শাড়ির আঁচলে কেটে আমি বানিয়েছি কাগজ, কিন্তু কলম কোথায় পাই, কালি কোথায় পাই? অভাগীর নয়ন বয়ে নয়নের কাজল মিশ্রিত ধারা যেন বদন বয়ে পড়ে চলেছে। নয়নের জল ধরে বলছি, তো এই তো ভগবান হয়তো আমায় দেখিয়ে দিল কালী। একবারে নয়
হরিবল হরিবল
নয়নের কাজল বে লাগো, আজি কালী
লাগে
বনের খড়ি টেনে নিয়ে কলম নির্মাণ করলো, কিন্তু কি লিখবে? এহেন দুঃখের সংবাদ যদি পাই তার মাতা পিতা অকালে যে প্রাণ হারাবে। কিন্তু আমি তো তাদের সন্তান, তাহলে আমি সন্তান, সন্তানের ধর্ম মাতা পিতার কাছে সংবাদ পৌঁছে দেওয়া। আমি যদি সংবাদ না পৌঁছাতে পারি তাহলে কেমন সন্তান? তাই অভাগেই আজ দুঃখের কথাগুলি লিখলে। মাগো সন্ধ্যা,
আরে
সন্ধ্যা রাতে দিলে বিয়ে মা,
আয়া
আমি গেলাম বাস
আসরে বারে গো
ও বাবা পতি দিল কে রে মা,
আয়া
ও বাবা বড়
তারে লাগে গো বলিয়া মাতা
ও মা মাগো মোর পতি লয়ে আমি মা, ও বাবাসি
বলিয়া বাসা
একবার দেখা যদি ইচ্ছা হয় মা, তুমি এসো
ওদিন কোলে
অনিলম্ব, এবার আমি তোমায় সবকিছু দান করবো বাবা।
কেমনে দান করবে মাগো?
একবার পরো পাথ তুলে নিয়ে গো, পাখির নয়ন দানে হাইরে বট পত্র তুই সতী গো, পাখির পাখা দানে।
দিল
এই তো আমি নয়ন দিয়েছি, পাখা দিয়েছি, কিন্তু শক্তি কেমন করে সঞ্চার করব? মায়েদের মুখে শুনেছি পশু পাখিরা নাকি মায়েরা দেহের উষ্ণতা দিয়ে সন্তানকে বড় করে তোলে, তাদের দেহের শক্তি যোগায়। তাহলে আমিও তো মা, আমি আমার দেহের উষ্ণতা দিয়ে সন্তানের দেহের শক্তি সঞ্চার করব। একবারে হিয়া
হরি বল হরি বল।
উপরে হিয়া রেখে গো, পাখির শক্তি
দানে দিল
একবার নামে ধনী মা হরি ধনী গো,
বিধনি গায়
মা হইতে।
লাগিল
ও বাবা নীলম্বর, তুমি পেয়েছো?
মা, তবে তোমার পত্র লেখা হয়েছে মা।
এবার পত্রটিকে শেষ করি।
বেশ মা।
একবারে ইতি দিয়ে শেষ করিল গো আমার ভাগিবে। এই নাও বাবা, এই অমূল্য পত্র আমি তোমার বদনে তুলে দিচ্ছি।
মা, এই পত্রে কি লেখা আছে মা?
এই পত্রে লেখা আছে যে আমি লিখে দিয়েছি, আমার এই জীবনের দুঃখের সংবাদ লেখা রয়েছে। এই অমূল্য পত্র তুমি পৌঁছে দিবে আমার পিতার মন্দিরে।
ও মা, তবে তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা। এই পত্রখানি নিয়ে পথ যখন চলবো তখন যেন আমার জ্ঞাতিগণের সঙ্গে দেখা না হয়।
হরি বল হরি বল।
বুঝতে পেরেছি বাবা, তুমি এমন কথা কেন বললে?
ও মা, যদি পথ চলতে গিয়ে আমার জ্ঞাতিগণের সঙ্গে দেখা হয়ে যায়, তাদের সঙ্গে কথা বলতে গিয়ে তোমার এই অমূল্য পত্র হয়তো ভূমিতে পড়ে যাবে।
বাবা, জানি না অভাগীর আশীর্বাদ কাজ করবে কিনা, তবু তোমাকে মন প্রাণ ভরে আমি আশীর্বাদই করলাম।
মা,
তোমার কোন জ্ঞাতি বান্ধবের সঙ্গে তোমার চলতি পথে দেখা না।
আসি মাগো।
এসো বাবা।
এইবার লিখিয়ে চুখিয়ে পত্র কাকার মুখে দিল বাচ্চার।
কাগচারে মনে করিয়ে আমার মাকে বলে
আরে পত্রখানি লয়ে গাগা সন্ন্যায় উড়াইল।
বাছার কাগাচারে মনে করিয়ে আমার মাকে বলো,
আরে নিশানি নগরে গাগা উপনীত হলো।
বাছার কাগচারে মনে করিয়ে আমার মাকে বলো।
আরে কেল কদমের ডালে বসে ডাকে ঘনে ঘন।
বাছা
বাছার কাগাচারে মনে করিয়ে আমার মাকে বলো,
এবার কাকার ডাকো শুনে বেনে ঘরের বাহির হলো।
ও বাছার কাগচারে মনে করিয়ে আমার মাকে বলো।
এবার বেনেকে ধরেছে গাগা পত্র ফেলে দিল।
বাছার কাগাচারে মনে করিয়ে আমার মাকে বলো,
এবার সেখানে হইতে গাগা সন্ন্যায় উড়াইল।
ও বাছার কাগচারে মনে করিয়ে আমার মাকে বলো।
একবার নামে নামে আহার মায়ের নামে জয়ের ধ্বনি হরি ধ্বনি হলো।
তাই গৌর হরি বলো হরি বলো।
বাছার কাগাচারে মনে করিয়ে আমার মাকে বলো।
একে এই সকালবেলায় আমার ঘরে একটি কাকের ছানা বসে কাকা রব করছে।